হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন কৃষি তথ্য সার্ভিসে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে ৮টি পদে ১০ জন লোক নিবে। তো বন্ধুরা, এখানে আবেদনের জন্য শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল, এখানে অভিজ্ঞতা লাগবে কিনা এবং মাসিক বেতনের পাশাপাশি আরো সুযোগ সুবিধা আছে কিনা সম্পূর্ণ কিছু, অর্থাৎ A to Z, এবং এখানে কিভাবে আবেদন করতে হবে, আবেদন শুরু কবে এবং আবেদনের শেষ তারিখ কবে, সম্পূর্ণ কিছু এই ভিডিওটির মাধ্যমে তুলে ধরা হবে। তো ভাই ও বোনেরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, আমাদের চ্যানেলটি যেহেতু সরকারি বেসরকারি সকল কোম্পানির চাকরির সার্কুলার দেওয়া মাত্রই আপলোড করা হয়, তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে পরবর্তী কোনো চাকরির সার্কুলার দেওয়া মাত্রই সবার আগে জানতে পারবেন। তো বন্ধুরা, চলুন আবেদনটি নিয়ে বিস্তারিত আলোচনা করা যাক। তো এখানে ৮টি পদে মোট ১০ জন লোক নিবে। এখানে নারী ও পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। আবেদনের মাধ্যম অবশ্যই অনলাইনের মাধ্যম। এটি প্রকাশ পেয়েছে ৪ জুন ২০২৪ এবং আবেদন অলরেডি শুরু হয়ে গেছে এবং আবেদনের শেষ তারিখ ৩ জুলাই ২০২৪। তো বন্ধুরা, এখানে যে ৮টি পদ রয়েছে সেগুলো হচ্ছে সহকারী সম্পাদক, ক্যাশিয়ার কাম অ্যাকাউন্টিং, প্রেরক, পেইন্টার, তারপরে কার্পেন্টার। তো বন্ধুরা, এটি একটি সরকারি চাকরি। তো যে সকল ভাই ও বোনেরা সরকারি চাকরি করতে চান তারা অবশ্যই এখানে আবেদন করতে পারবেন। তো চলুন বন্ধুরা, যে পদগুলো রয়েছে সেগুলো দেখে আসা যাক। তো প্রথমে যে পদটি রয়েছে সেটি হচ্ছে সহকারী সম্পাদক। এখানে পদ সংখ্যা ১টি, শিক্ষাগত যোগ্যতা অনার্স পাস এবং সাংবাদিকতা ও সম্পাদনার অভিজ্ঞতা সহ সাহিত্য পটভূমি সমৃদ্ধ হতে হবে। এখানে মাসিক বেতন ১১,৩০০ থেকে ৩৭, এখানে মাসিক বেতন ১১,৩০০ থেকে ২৭,৩০০ টাকা। এবং পরবর্তী যে পোস্টটি রয়েছে সেটি হচ্ছে কম্পোজিটর। এখানে পদ সংখ্যা ১টি, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাস, অন্যান্য যোগ্যতা কম্পিউটার টাইপিং এ দক্ষতা থাকলে ভালো। মাসিক বেতন ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা। এবং পরবর্তী যে পদটি রয়েছে সেটি হচ্ছে ক্যাশিয়ার কাম অ্যাকাউন্টিং। এখানে পদ সংখ্যা ১টি, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাস, মাসিক বেতন ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা। পরবর্তী যে পদটি সেটি হচ্ছে প্রফিডার, পদ সংখ্যা ২টি, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাস, আপনি ইন্টারমিডিয়েট পাস করলে এখানে আবেদন করতে পারবেন। অন্যান্য যোগ্যতা কোনো খ্যাতিসম্পন্ন প্রেসে ২ বছরের অভিজ্ঞতা থাকলে ভালো। বেতন ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা। এবং পরবর্তী যে পদটি সেটি হচ্ছে প্রেরক, পদ সংখ্যা ২টি, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ, অন্যান্য যোগ্যতা অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে।
মাসিক বেতন ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা। এবং পরবর্তী যে পদটি সেটি হচ্ছে পেইন্টার। এখানে পদ সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস, অন্যান্য যোগ্যতা 2 বছরের কমার্শিয়াল আর্ট এবং পেইন্টিং কাজে বাস্তব দক্ষতা থাকতে হবে। এখানে মাসিক বেতন ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা। তো চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আপনাদের কোনো মতামত বা এই নিয়োগটি নিয়ে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারবেন। তো বন্ধুরা, পরবর্তী যে পদটি সেটি হচ্ছে কার্পেন্টার, পদ সংখ্যা একটি। এখানে জিএসসি পাশে আবেদন করতে পারবেন। অন্যান্য যোগ্যতা কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে কার্পেন্টার হিসেবে ট্রেন্ড কোর্সের সনদ সহ 2 বছরের বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন। এখানে বেতন ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা। এবং সর্বশেষ যে পদটি রয়েছে সেটি হচ্ছে ডার্ক রুম সহকারী, পদ সংখ্যা একটি। এই পোস্টে আবেদনের জন্য জিএসসি পাশ হলেই হবে। অন্যান্য যোগ্যতা স্বীকৃত প্রতিষ্ঠানে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতেই হবে। মাসিক বেতন ৮,৮০০ থেকে ২০,০১০ টাকা। তো চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, এই নিয়োগটি যেভাবে আবেদন করবেন সেটি হচ্ছে অনলাইনের মাধ্যমে। তো আগ্রহী প্রার্থীরা অবশ্যই 3 জুলাই 2024 তারিখের মধ্যে অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। আবারও নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।